বলেন তো কোন জিনিস ডুবে কিন্তু ভিজে না?
বললি হালাও।
কোন জিনিস?
ডোবে কিন্তু ভেজে না। সাধারণত আমরা জানি যে কোনো জিনিস যদি পানিতে ডুবে তাহলে সেই জিনিসটা ভিজে যায়, তাই না? বাট এই জিনিসটা প্রতিদিন ডুবে কিন্তু এর কখনোই ভিজে না।
কচু পাতা।
না, এমন একটা জিনিস যেটা হচ্ছে যে প্রতিদিন সকালে উঠে আবার হচ্ছে প্রতিদিন ডোবে। কিন্তু
সূর্য। সূর্য।
ঠিক বলেছেন।
কোন ফুল মেয়েদের সাথে সব সময় থাকে?
জানি না।
কোন ফুল মেয়েদের সাথে সবসময় থাকে? সেটা কি মেয়েদের সাথে থাকে?
হ্যাঁ, সাথে থাকে।
অলওয়েজ থাকবে?
হ্যাঁ, অলওয়েজ। আপনি
উম,
না,
আম,
কোন ফুল সবসময়?
কোন ফুল?
আমি একটা হিন্ট দিব।
হ্যাঁ।
এই যে ফুলটা মেয়েদের সাথে সবসময় থাকে, ছেলেদের সাথে থাকার কোনো অপশন নাই, সেই ফুলটা অনেক এক্সপেন্সিভ।
এক্সপেন্সিভ, সেটা ছেলেদের সাথে সাথে কখনোই থাকবে না।
হ্যাঁ, ওই হাজারের উপরের দাম।
নাকফুল।
না, নাকফুল কেন মনে হলো?
কারণ এটা তো নাকফুল মনে হলো, কারণ এটা থাকে মেয়েদের কাছে, এটা ঘুমানোর সময় থাকবে, অলওয়েজ থাকবে, এটা সবসময় থাকবে।
নাকফুল নিব?
হ্যাঁ, নাকফুল।
শিওর?
হ্যাঁ, শিওর।